আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে ঝটপট খুব সুন্দর মাংস রান্না হয় প্রেশার কুকারে, এরকম করে আমি গরুর মাংসটা রান্না করব। প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। এরপরে স্বাদ মতো সব মশলা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি মাংসগুলো দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে আমি দুই মগ পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি পানিটা বলক আসার পরে আমি দুই দুই চামচ টমেটো সস দিয়েছি, এক চামচ চিনি স্বাদ মতো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি পানিটা বলক আসলে এরপরে আমি প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিয়েছি। দিয়ে আমার চারটা হুইসেল বা শীষ যেটাই বলেন ওইটা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।